এর নামে নামাঙ্কিত হয়েছে। সেখানে মুখবিরের কাছ থেকে খবর পেয়ে ইংরেজ পুলিশ স্বাধীনতা সংগ্রামী তাকে, তার শরীরকে ছিন্ন ভিন্ন করেছিল গুলি চালিয়ে। তো আজকে চন্দ্রশেখর আজাদের শহীদ দিবস, তাকে স্মরণ করছি, তার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। এরা যে দেশের স্বপ্ন দেখেছিলেন স্বাধীনতা সংগ্রামীরা, যে পথেই হোক দেশকে স্বাধীন করতে চেয়েছিলেন, তার স্বপ্ন আজও অধরা। তার স্বপ্ন ভাবেননি যে ইংরেজ চলে যাওয়ার পরে গোটা দেশে এমন রাজত্ব হবে যেখানে লুটেরা মানুষের ধন সম্পদ, প্রাকৃতিক সম্পদ, তাদের কাজ কারবার, ব্যবসা বাণিজ্য, জমি, এমনকি পানীয় জল, নিঃশ্বাস নেওয়ার মুক্ত বাতাস, কথা বলার অধিকার, হক চাওয়ার, ন্যায় পাওয়ার অধিকার, এমনকি শান্তিতে ধর্ম পালন করবে সে অধিকারও তারা কেড়ে নেবে। সেজন্য আবার আমাদের শপথ নিতে হয় স্বাধীনতা সংগ্রামীদের স্বপ্নের ভারত, ঐক্যবদ্ধ ভারত, যেখানে শান্তি থাকবে, সম্প্রীতি থাকবে, আর মানুষ তার জীবন জীবিকা সমস্যার সমাধান করবে, নিজের মতো করে প্রয়াস চালাবে। সরকার সেখানে ফেসিলিটেটর হবে, কিন্তু তার বদলে সরকার সেগুলো কেড়ে নিচ্ছে। আমি আরেকবার, তো ফেব্রুয়ারি মাস বাজেটের মাস হয়, সেখানে অর্থনৈতিক বিষয়গুলো বেশি আলোচনা হয় রাজ্যে বা দেশে। তা আমরা দেখলাম এমন হিড়িক তোলার চেষ্টা করা হলো যে লোকে সব তার কাজ কারবার, ব্যবসা বাণিজ্য, ট্যাক্স, আমদানি রপ্তানি, আয় ব্যয়, খরচ, সংসারের হোক, পরিবারের হোক, ব্যক্তিগত হোক, দেশের হোক, সেসব ভুলে গিয়ে যুযুধান শিবিরে ভাগ করার চেষ্টা করা হচ্ছে। আমাদের রাজ্যের শাসক, দেশের শাসক, তারা সেই বাতাবরণ তৈরি করছেন, একে অপরকে সাপ্লিমেন্ট করছেন, কমপ্লিমেন্ট করছেন। আগে আমরা বলতাম প্রতিযোগিতামূলক সাম্প্রদায়িকতা, বিভাজনের রাজনীতি, বাইনারি তৈরি করার জন্য। এখন হচ্ছে পরিপূরক রাজনীতি, কমপ্লিমেন্টারি, সাপ্লিমেন্টারি, একে অপরের পরিপূরকের ভূমিকা পালন করছেন। এবং তার প্রভাব আমরা অ্যাডমিনিস্ট্রেশনে দেখছি, এমনকি তদন্তও দেখছি, এমনকি যে দুর্নীতি হচ্ছে সেখানেও দেখা যাচ্ছে, এবং সেই ক্ষেত্রে কেন্দ্রীয় এজেন্সিগুলোকে কিভাবে ব্যবহার করা যাচ্ছে দেখা গেল। এত বিজ্ঞাপন, এত হইচই, অথচ তাকে এখন বলা হচ্ছে জনৈক ভালো, এত সাধারণে নেমে এসছে, কিন্তু সিবিআই এর ভয় কিসের? কাকে ভয়? এতদিন ধরে তদন্ত করার পরে তার পরিচয় জানা গেল না। যেমন রাজ্যের পুলিশ বলছে গাড়ি ধরা পড়ার পরেও তার মালিকের হদিশ পাওয়া যাচ্ছিল না। আজকাল তো ওই আসানসোলের ঘটনায় স্মার্ট কার্ড থাকে, রেজিস্ট্রেশন, সঙ্গে সঙ্গে ঠিকুজি পাওয়া যায়। তারপর তাকে পালিয়ে যাওয়ার সুযোগ করে দেওয়া হলো। পরদিন থেকে বলছে এখন আমরা গরু খোঁজার মতো খুঁজছি। এটা যখন কখন হয়? যখন অপরাধীর সঙ্গে তদন্তকারীর যোগসাজশ থাকে, স্বার্থ থাকে। শিক্ষক নিয়োগের দুর্নীতির ক্ষেত্রে আমরা দেখেছি কয়েক বছর ধরে বলা হচ্ছে তদন্ত হচ্ছে, কাকুর গলার স্বর মেলানোতে 2 বছর লেগে গেল। সে বলছে আমার মালিককে কেউ ছুঁতে পারবে না। তার মালিক কে জানে না কেউ। সে সুজয় কৃষ্ণ তো এমপ্লয়ি খাতায় কলমে, লিপস এন্ড বাউন্ডসের। যখন অরুণ জেটলি যখন অর্থমন্ত্রী পার্লামেন্টে, তখন আমরা বলেছিলাম এই শেল কোম্পানিগুলোর কথা, লিপস এন্ড বাউন্ডসের কথা, যেখানে এই ধরনের হাজারো কোম্পানি খুলে টাকা পাচার করা হচ্ছে, কালো টাকাকে সাদা করা হচ্ছে। কোনো ইনভেস্টমেন্ট, কোনো ম্যানুফ্যাকচারিং, কোনো সার্ভিস সেক্টরে কোনো কাজের বদলে কিন্তু কোটি কোটি টাকার রিটার্ন, ইন্ডেন্ট আর ব্যাংক ব্যালেন্স দেখানো হচ্ছে। কোত্থেকে আসছে? এই যে দুর্নীতির প্রাতিষ্ঠানিক রূপ, ইনস্টিটিউশনালাইজেশন অফ কারাপশন, এটা তার উদাহরণ। তো বিজেপি কখনোই, তার কেন্দ্রীয় এজেন্সি কখনোই এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে না, কারণ তারা তো এই কাজ করে এসছে। যে শিক্ষক নিয়োগের দুর্নীতির কথা বলা হচ্ছে, যা তদন্ত করতে গিয়ে আজকে এই জায়গায় এসছে, তো ব্যাপম কেলেঙ্কারি তো মমতা ব্যানার্জি বিজেপির সঙ্গে গিয়ে তৃণমূল আরএসএস এর কাছে গিয়ে এই ট্রেনিংটা নিয়ে এসছে। ব্যাপম কাণ্ডে বিজেপি এটা করেছে এবং তারপরে কোনো হদিশ পাওয়া যায়। 100 জন মানুষ খুন হয়েছেন, বারবার বলি আমরা, সাক্ষী, সাবুত, সাংবাদিক, অভিযোগকারী, অভিযুক্ত, অথচ রিয়েল ইস্যুটাকে বাইরে নিয়ে আসা। একইভাবে এই যে স্বাস্থ্যক্ষেত্রে ড্রাগ র্যাকেট, কার্টেল, তার সঙ্গে দাঁড়িয়ে ভেজাল ওষুধ, জাল স্যালাইন, এত হই চই মিথ্যা মামলা, আরজি করে খুন, রেপ, কারণ এগুলো সব র্যাকেট, দেশব্যাপী আন্তর্জাতিক চক্র, সেই মাফিয়া। আমি 1.5 বছর আগে মাফিয়া ডন বলেছিলাম, mafia don cum MP. CBI সেই সাহসটুকু নেই, এমপি বলুক, এত খেলা হবে, এমপি কাপের ফুটবল হবে, রাস্তা জুড়ে সাইনবোর্ড লাগানো হচ্ছে, তার পরিচয় জানা নেই।
আর আমার ওই যখন বলেছিলাম বিদেশি নিদের অ্যাকাউন্ট ভাড়া নিয়ে টাকা পাচার করা হয়েছে, কয়লা পাচারের টাকা, গরু পাচারের টাকা, শিক্ষক নিয়োগের দুর্নীতির টাকা। আপনাদের মধ্যে এখানে কেউ কেউ বলেছিলেন মানহানি মামলা করবে, আমি বলেছিলাম এত মোটা কয়েকশো পাতার উকিলের চিঠি পাঠানো হয়েছিল। আর তারপরে কয়েকজন দালাল সাংবাদিক হইচই আরম্ভ করেছিল, কেন এরকম বলা হলো। তার মধ্যে যৌনকর্মীদেরকেও উস্কানি দিয়ে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছিল আমার। কিন্তু কোথায় আজ পর্যন্ত মামলা তো হলো না, মানহানি মামলা। এখন তো আবার বলছে। তা আমি এত কথা বলতে পারি, ইডি সিবিআই জানে না কোথায় টাকা কোথায় গেছে। এতদিন পরে বলছে টেলিফোন বার্তায় আর রেকর্ডিং এ জানা গেছে যে টাকা পয়সা ভাগাভাগি হচ্ছিল, কিভাবে কে পার্থ কতটা পাবে, অভিষেক কতটা পাবে, শান্তনু কতটা নেবে, সুজয়কৃষ্ণ কতটা নেবে, ওই 75-25-এর ভাগ আর কি। কচিকাচারা কত নেবে, পাকা মাথারা কত নেবে। আর সেখানে এই সাহসটা হয় না কেন? কার ভয়? মোহন ভাগবত? পরিষ্কার কথা আমি বলছি, আরএসএস, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, কিসের যোগাযোগ? আর এখানে এখন নাটক করা হচ্ছে, আর মিডিয়া কিছু, উনি যাবেন কি যাবেন না, তৃণমূলের নেতা তৃণমূলের মিটিংয়ে যাবেন কি যাবেন না, সেই নিয়ে হচ্ছে রহস্য, রহস্য উপন্যাস লেখা হচ্ছে। এটা পরিষ্কার ইঙ্গিত করছে এই ধরনের এই জনৈক শব্দটায় যে আমন্ত্রণ লিপি। আমরা এর আগে শুভেন্দু ক্ষেত্রে দেখেছি, চিটফান্ডের কেলেঙ্কারির সময় সিবিআই ইডির তরফ থেকে আমন্ত্রণ লিপি পাঠানো হয়েছিল, তারপর যোগদান করানো হয়েছিল। এখন এটা ওর কাছেও আমন্ত্রণ লিপি। আর তোমার যারা দেখাচ্ছে এই কেলেঙ্কারি, এই ঝগড়া হবে, এই ঝামেলা হচ্ছে, এই মারামারি হচ্ছে, তারপর পরে আবার ঝাঁকের পর ঝাঁকে মিশে যাবে। আমাদের তো উদাহরণ আছে, আজকে তো উপরাষ্ট্রপতি আমাদের শহরে এসেছে, কত ঝগড়া আপনারা রিপোর্ট করেছেন, কত দিস্তা দিস্তা খবর লেখা হয়েছে, কত ফুটেজ খেয়েছে, রাজভবন আর নবান্নর মধ্যে কত বিরোধ। তারপর দেখা গেল হিমন্ত বিশ্ব শর্মা, মমতা ব্যানার্জি এবং জগদীপ ধানকর একসঙ্গে বসে দার্জিলিং এ, ওই যেখানে ডেলো কেলেঙ্কারি হয়েছিল তাই অদূরে, ওরা কালিম্পং হয়েছিল, ওরা দার্জিলিং, যত কেলো আর কি, আর এইভাবে তো মিথ্যাচার হয়। তখন কত ইনোসেন্ট লোকে বললো আপনি চলে এলেন এখানে, বলে আমি যাচ্ছিলাম, পেচ্ছাপ পেয়েছিল চলে এলাম, শুনলাম ওখানে মুখ্যমন্ত্রী আছেন, রাজ্যপাল আছেন, ওই জন্য একটু পেচ্ছাপখানে ঢুকে এলাম। এই বিজেপি তৃণমূলের তো নাটকের রাজনীতি। আরজিকর কাণ্ডের পরে এবং এই চার্জশিটে এখন এটা অফিসিয়ালি সিলমোহর লাগানো হলো যে কিরকম যৌথ প্রয়াসে চলছে, যে আর কমপ্লিমেন্টিং ইচ আদার। বলুন আপনার কথা, যে কোনো আমি বেশি কথা বলবো না। আপনার
একটা হচ্ছে
মাইক প্লিজ, এখানে হাতে।
আজকে উনি বলেছেন যে কেন্দ্র ভুয়ো ভোটার ঢোকাচ্ছে আর পুরো কারসাজিটা কেন্দ্র করছে। 2004 সালে উনি লোকসভাতে স্পিকারের আসনের দিকে কাগজ তুলেছিলেন, বলেছিলেন রাজ্য সরকার ভুয়ো ভোটার ঢোকাচ্ছে। তো এটা বিভ্রান্তি তৈরি হয়েছে যে ভুয়ো ভোটার ঢোকানোর নিয়ন্ত্রণ থেকে কেন্দ্র।
প্রথম কথা হচ্ছে 2004 সালে যখন উনি কাগজ ছোড়েননি, ভোটার লিস্ট, বাংলার ভোটার লিস্ট ছুড়েছিলেন কয়েকটা একতাড়া, এবং তখন তিনি এনডিএ অংশীদার ছিলেন, লালকৃষ্ণ আদবানির মানসপুত্রী ছিলেন, বিজেপির সঙ্গী ছিলেন। আর এখন তিনি নাটক করছেন বিজেপি বিরোধিতা। বরাবরই তিনি কেন্দ্র সরকারের সাহায্য চেয়েছিলেন, কেন্দ্রে অধিষ্ঠিত দল সরকারে যারা, তাদের সাহায্য চেয়েছিলেন পশ্চিমবঙ্গে বামফ্রন্ট এবং সিপিএম কে উৎখাত করার জন্য, তারপরে লড়ার জন্য। এখন তাই করছেন। কিন্তু কে ভুতুড়ে ভোটার ঢোকালো? এই যে সরকার এলো বিধানসভায় জিতে, তো এই ভুতুড়ে ভোটার ভিত্তিতে, আর নাকি বলছেন এখন ভোটার ভুতুড়ে ভোট ঢোকানো হয়েছে। আসলে তখন তিনি বলেছিলেন বাংলাদেশি আর এখানকার, তখন বিজেপি রাজনীতি ছিল এটা, আর এখন বিজেপি আর তৃণমূলের রাজনীতি হচ্ছে বাঙালি অবাঙালি। সুতরাং 2026-এ ভোটের আগে বিভাজনটা আমি এর আগে আপনাদের বলেছি, ওই আগেকার দিনে 4 স্কোয়ার সিগারেট হতো একটা, তাতে হচ্ছে একটা ভার্টিক্যাল একটা হরাইজন্টাল, তাহলে ধর্মের নামে একটা কাটা হচ্ছে আর একটা ভাষার নামে, খান খান করার জন্য মানুষকে। ভোটার লিস্ট সংশোধনে কাজ করে কে? সিওর অফিস থেকে, রিটার্নিং অফিসার, জেলা অ্যাডমিনিস্ট্রেশন, রাজ্যের অ্যাডমিনিস্ট্রেশন, তারা কার আন্ডারে থাকে? গত 10 বছর ধরে আমরা ভুয়ো ভোটারের নাম তালিকা জমা দিচ্ছি। সল্টলেকে যখন পুরো নির্বাচন হলো, আপনার কাগজে পড়েননি তখন, লেখেননি যে মৃত লোক ভোট দিয়ে চলে গেল, বিখ্যাত মানুষের, কারা দিয়েছে ভোট, কারা বেনিফিশিয়ারি? ভোটার লিস্ট তো ছেড়ে দিন, একটা কোঅপারেটিভের ভোট মেদিনীপুরে 24-25 দুদিন ছিল নমিনেশন জমা দেওয়ার কথা, সেখানে পুলিশ, মস্তান, গুন্ডা সব মিলে সিপিএম অফিস তালা বন্ধ করে দিয়ে কেউ যাতে নমিনেশন জমা না দেয়, মারধর করে হাসপাতাল পাঠানো হচ্ছে। তার দুদিন আগে দুর্গাপুরে স্টিলের কোঅপারেটিভের কারখানার ইউনিয়নের, ইউনিয়ন আমাদের, সেখানে দাঁড়িয়ে মারধর করে নমিনেশন জমা দেওয়া হলো। তার মানে গোটা ভোট প্রক্রিয়াটা বানচাল করতে চায় এবং ভোট মানুষের মত যাতে না প্রকাশিত হয়। আর তার প্রাথমিক পর্ব হচ্ছে সাধারণ নির্বাচনের ক্ষেত্রে ভোটের লিস্ট। সেই ভোটের লিস্টটাকে বিজেপি তৃণমূল উভয় মিলে, মহারাষ্ট্রের নির্বাচন, হরিয়ানার নির্বাচন আর এখন দিল্লির নির্বাচন প্রমাণ করেছে কিভাবে কারচুপি হয় ভোটে, একেবারে ভোটের লিস্ট থেকে গণনা পর্যন্ত। গত পঞ্চায়েত নির্বাচন, গত লোকসভা নির্বাচন তার সাক্ষ্য প্রমাণ করছে। এখন হচ্ছে সর্ষের মধ্যে ভূত আছে, এবার ভূত নিজে মন্ত্রোচ্চারণ করছে যে আমি ভূত তাড়াবো।
আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আজকে তৃণমূল কংগ্রেস 215টা আসন 2026-এ নির্বাচনে পাবে এবং সেগুলোকে ছাপানোর নির্দেশ দেওয়া হলো। তো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে পরিষ্কার করলেন যে টার্গেট 226।
তাহলে এই যে এখন কাঁদুনি করছেন ভোটার লিস্টের, দেখবেন অমিত শাহ এবং মমতা ব্যানার্জি, বিজেপি তৃণমূল একই কায়দা, আগে নাম্বার ঘোষণা করে দেয়, তারপর উপর থেকে নিচ পর্যন্ত money power, muscle power, media power, কালো টাকা, সাদা টাকা, কর্পোরেট টাকা, ইলেকট্রাল বন্ড ব্যবহার করে নিয়ে সেই নাম্বারটাকে বসিয়ে দেয়। তবে গোটা নির্বাচনী প্রক্রিয়াটা লোক দেখানো হয়, ফলটা আগে ঘোষিত হয়ে যায়। তার ভিত্তিতেই টেলিভিশন চ্যানেলেও চলে আলোচনা বিতর্ক, তার ভিত্তিতেই চলে প্রিপোল, সব নানা রকমের ব্যাপার, ওপিনিয়ন পোল, আর তারপরে আবার এক্সিট পোল। তো এটা তো আগে ফল ঘোষণা করে দিচ্ছেন, তো ভোট করার দরকার কি আর ভোটার লিস্টই বা দরকার কি? তুই তো নিজে নিজেকে ইলেক্টেড ঘোষণা করে দিতে পারেন। স্বৈরতান্ত্রিক প্রবণতা এটা কি বলে?
আপনি বলেছেন যে সিবিআই চাকরিতে না পারে বিজেপিতে
কত লোককে এরকম দেখলাম, শুভেন্দুকে দেখিনি, আবার দেখবো না, সব এক গোয়ালে গরু। নাম বলবো তালিকা দিয়ে? 2021-এর বিধানসভা নির্বাচন আগে কত লোক এরকম গিয়েছিল, মমতা জিন্দাবাদ যারা বলতো তারা জয় শ্রীরাম বলে চলে গিয়েছিল না, মন্ত্রী শান্তি সব, আবার জয় শ্রীরাম যারা বলছিল তারা আবার চলে আসেনি।
জিতেন্দ্র তিওয়ারি, অর্জুন সিং, রাজীব ব্যানার্জি, কটা নাম বলবো আমি? ওসব টাকায় বিকয় এক করি।
ছেলেটা 215 টার্গেটটাকে কাউন্টার করতে গেলে যে ধর্মনিরপেক্ষ ভিত্তিটা কোঅপারেট করা দরকার, সেটা কি তৈরি হচ্ছে বা তৈরি হওয়ার মতো জায়গায় এসেছে?
আমি বলছি, কিন্তু 215 পেলেন কোত্থেকে? 294টা আসন আছে। এটাকেই বলে ম্যানুফ্যাকচারিং কনসেন্ট। আজ থেকে শুরু হলো এবং গোটা মিডিয়াকে ব্যবহার করে নিয়ে এই 215 গল্প লেখা হবে এবং বলা হবে, তারপর ওটাই একটা মানুষের মাথার মধ্যে ঢোকানো হবে। সরি, আপনার কোন অ্যাসেসমেন্ট আছে 215 নিয়ে? তাহলে আপনি বলুন, একটা সংখ্যা নিরপেক্ষ কোয়েশ্চেনটা করুন, আর নাহলে সম্পূর্ণ সংখ্যাটা বলুন।
এই
না, আমি অন্তত আমার প্রেস কনফারেন্সকে কোনো একটা পার্টিকুলার মেসেজ সেল করার জন্য ব্যবহার করতে দেবো না। সরি,
সেইটা এই মুহূর্তে কোন জায়গায় দাঁড়িয়েছে সেটা নিয়ে আপনার সেইটার বৃত্তটাকে বড় করার জন্য কিভাবে বা ভাবছেন?
আসলে রাজ্যটাকে বাঁচাতে হবে, রাজ্যের ভবিষ্যৎটাকে বাঁচাতে হবে, রাজ্যের মানুষের ঐক্যটাকে বাঁচাতে হবে। এবং সেই জন্য যারা মানুষকে ভালোবাসেন, রাজ্যটাকে ভালোবাসেন, দেশটাকে ভালোবাসেন, তাদেরকে ঐক্যবদ্ধ করতে হবে। সে কাজে সিপিআইএম রাজ্য সম্মেলনের রেফারেন্স দিয়েছেন, আমরা সেখানে আলোচনা করেছি। প্রথম শর্ত হচ্ছে সিপিআইএম কে আরো মজবুত আমরা করব, সেই শপথ নিয়েছি। শ্রেণী আন্দোলন হবে, গরিব মানুষকে নিয়ে জড়ো করা হবে, মধ্যবিত্ত, নিম্নবিত্তদেরকে, বেকার ছেলে মেয়েদেরকে, ছাত্রদেরকে, এবং সে লড়াই ইতিমধ্যে চলছে। আপনারা জানেন, আমাদের রাজ্য সম্মেলনে আলোচনা করেছি, সেখানে তো সিদ্ধান্ত হওয়ার আগে তো আমরা আগে কতগুলো প্রস্তুতি নিয়েছি। তাহলে গত নভেম্বর মাস থেকে আমরা যে প্রস্তুতি নিয়েছিলাম, জানুয়ারিতে কিছু ঘোষণা করেছিলাম, জানুয়ারি থেকে এখন পর্যন্ত যা প্রস্তুতি নিয়েছি রাজ্য সম্মেলনে তা ঘোষণা করা হয়েছে, এবং এখন থেকে যা হবে আবার মে মাসে ঘোষণা করা হবে। 2 মাস অন্তর অন্তর আমাদের কতগুলো ফেজ আমরা ভাগ করেছি, এবং সেখানে দাঁড়িয়ে এক সংগঠনকে মজবুত করা, নতুন কর্মী বাহিনীকে নিয়ে আসা, আর যারা বসে গিয়েছিল, চলে গিয়েছিল, সরে গিয়েছিল, নড়ে গিয়েছিল, তাদেরকে জড়ো করা। তার উপর দাঁড়িয়ে যারা বামপন্থী আছেন, বামফ্রন্ট এবং বামফ্রন্টের বাইরে ব্যক্তি, গোষ্ঠী, দল, তাদের সবাইকে আমরা জড়ো করছি। এবং এটা কঠিন কাজ, কিন্তু অনেকটা সহজে উঠেছে, কারণ একটা এই আরজিকর মুভমেন্টের সময় দেখেছেন একটা বামপন্থার পুনরুত্থান, পুনর্জাগরণের, এখানে দাঁড়িয়ে একটা বৃহত্তর ঐক্য গড়ে উঠছে। সবটাই যেটা নির্বাচনী জোট নয়, আমরা সেটা বলছিও না, কিন্তু ইকোসিস্টেম, লেফট ইকোসিস্টেম, যেটাকে বিজেপি আর তৃণমূল দক্ষিণ পন্থা উত্থান মানে এই দাঙ্গা হাঙ্গামা, সাম্প্রদায়িকতা, এই যে একটা শিব মন্দিরে কে জল ঢালতে যাবে কে ঢালতে যাবে না জাতির ভিত্তিতে, একটা রামনবমী এবং ঈদের সময় আনন্দ হবে না দাঙ্গা হবে সে নিয়ে লোকেদের আশঙ্কা। এটা তো আমাদের যে বাম যে পরিমণ্ডল ছিল ভেঙে দক্ষিণ যা তৈরি করা হয়েছে দক্ষিণ পন্থা বিজেপি তৃণমূল মিলে, সেটার বিরুদ্ধে একটা বৃহত্তর ঐক্য গড়ে উঠছে। তাহলে তার প্রথম শর্ত হচ্ছে ধর্মনিরপেক্ষ থেকে এক কাট্টা করা। যে আগে হচ্ছে দাঙ্গা হলে আমরা গিয়ে বলতাম দাঙ্গা নয় শান্তি চাই। আমরা এখন শপথ নিয়েছি যে দাঙ্গা করতে চাইলে তার আগেই ঐক্যবদ্ধভাবে ধর্মনিরপেক্ষ মানুষ সেটাকে আটকাবে, দাঙ্গা রোখা হবে। কারণ পুলিশ গত রামনবমীর সময় রিষড়া এবং শিবপুরে মমতা ব্যানার্জি নিজে বলেছিলেন পুলিশ আধ ঘন্টা একটু সময় দিয়েছিল দাঙ্গা করার জন্য, যেটা ধুলাগড়ে দিয়েছিল, যেটা বসিরহাটে দিয়েছিল, যেটা রানীগঞ্জে দিয়েছিল। তাহলে আমরা এবার পুলিশ দাঙ্গাবাজদেরও সে সুযোগ দেবো না, আর পুলিশকেও সে সময় দেওয়ার সুযোগ দেওয়া হবে না। তার আগে থেকে আমরা প্রচার এবং প্রস্তুতি গ্রহণ করব, যেখানে স্বেচ্ছাসেবক বাহিনী থাকবে এবং দাঙ্গা আটকানোর চেষ্টা করা। এইভাবে আরো বেশি বৃহত্তর মানুষের ঐক্য গড়ে উঠবে। সেখানে দাঁড়িয়ে মানুষের রুটি রুজির প্রশ্ন, মূল্যবৃদ্ধির প্রশ্ন, শিক্ষার প্রশ্ন, স্বাস্থ্যের প্রশ্ন, এই নিয়ে বৃহত্তর ঐক্য গড়ে উঠবে। তার একদল ধর্মের নামে কারসাজি করবে, আর অন্য আরো বৃহত্তর ঐক্য গড়ে তুলে আমরা এটাকে রুখে বাংলার ভবিষ্যৎকে রক্ষা করার জন্য চেষ্টা করব।
সেখানে কি নন লেফট পার্টি যারা এই সিস্টেমে আসছে তাদের ডায়লগ
লেফট ইকোসিস্টেম রিভাইভ করলে তার ভিত্তিতে দাঁড়িয়ে বিজেপি এবং তৃণমূল নয়, আমি কোনো ব্র্যান্ড করতে চাইছি না মধ্যপন্থী, দক্ষিণপন্থী, বামপন্থী, বিজেপি এবং তৃণমূলের সঙ্গে যেতে রাজি নয়, তাদের হাতে তামাক খাবে না এমন সব শক্তিকে আমরা এক কাট্টা করছি, করব।
2001 সালে বাম সরকারের সেটা হয় কংগ্রেসের
2011-তে তিনি এলেন, তাহলে কংগ্রেসের সহযোগিতার জন্য সেটাও বলা উচিত, সত্য কথা পরিষ্কার করে বলা উচিত। তো যেটা হলো না সেটা নিয়ে তিনি বলছেন, আর যেটা হলো যদি কংগ্রেস নিজের কাঁধ না দিত তাহলে তৃণমূল কংগ্রেস কখনো রাইটার্স বিল্ডিং উঠে দেয় বুঝতে পারতো? সবাই জানি আমরা। আর 2001-এ আমি নিজে পুরো নির্বাচন, আমি বিধানসভা নির্বাচন লড়েছিলাম, এই এন্টালি কেন্দ্রে লড়েছিলাম, কংগ্রেস এবং তৃণমূল যৌথ প্রার্থী ছিল সুলতান আহমেদ, তাকে হারিয়েছিলাম। এবং সেখানে এই যে বললো না গলা কেটে দিলে আমি যাব না, সেদিন সুলতান আহমেদ বলেছিলেন আপনি যদি শোনেন শুয়োরের মাংস খেয়েছি সেটা বিশ্বাস করে নেবেন, কিন্তু আমি কখনো তৃণমূলে গেছি এটা বিশ্বাস করবেন না, বলেছিলেন এবং তারপরে গিয়েছিলেন। সুতরাং ওইসব কথার কোনো দাম নেই। এবং যারা টিকে থাকবে, যারা এদিক ওদিক করবে না, जो बिकाऊ माल नहीं होगा, जो टिकाऊ माल होगा, वो सबको एक साथ करेंगे।
দিলীপদা, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে বিজেপি এখন গেরুয়া কংগ্রেস, ওপরে হলুদ ভেতরে লাল।
মমতা ব্যানার্জি যেটা বলতে পারেন, কিন্তু ভেতরে বাইরে তার মধ্যে গেরুয়া আছে, বিজেপি আছে। তিনি বিজেপির ইন অ্যান্ড আউট দুটোই জানেন, কারণ তিনি তাদের সঙ্গে ঘরও করেছেন, তাদের সঙ্গে লড়ার নাটকও করেন। আমি তো অতটা বলতে পারবো না, তো বিজেপির অতটা ভেতরে আমি ডিপ ডাইভ দিইনি, কিন্তু এই ডিপ ফেকের যুগে মমতা ব্যানার্জি যে ফেকিং করেন তার রাজনীতিতে, তার কথাবার্তায় এবং মিথ্যাচার করেন, সেটা তো আমরা জানি, আমরা তো বিশ্বাস করি। এবং কিন্তু উনি নতুন অরিজিনাল কথা কিছু বলেন না। এটা অনেক আগে সুব্রত মুখার্জিকে বলা হয়েছিল তরমুজ, যখন উনি কংগ্রেসে ছিলেন হাফ আর হাফ ছিলেন তৃণমূলে, বিধানসভার মধ্যে ছিলেন কংগ্রেসে আর পুরসভায় ছিলেন তৃণমূলে। মনে আছে আপনাদের? হ্যাঁ,
না, নতুন রাজ্য সম্পাদক হিসেবে আগামী লক্ষ্য কি থাকবে? সিংহ গেল তাই কাটবে বলে মনে হচ্ছে?
লক্ষ্য সিপিআইএম এর রাজ্য সম্মেলনে আমরা ঠিক করেছি 3 বছরের জন্য সম্মেলন হয়। সুতরাং এই 25 থেকে 28 পর্যন্ত আমরা কি করে আমাদের সংগঠনকে আরো দৃঢ় ভিত্তিভূমি দাঁড়া করাবো, আরো নতুন মানুষের সমাগম করবো, বৃত্তকে কিভাবে আরো বাড়াবো এবং এখানকার মানুষের যে সমস্যা আছে, কৃষকের ফসলের দাম হোক, এই আলু চাষিদের আলুর দাম হোক, আর সারের প্রশ্ন হোক, মজুরির প্রশ্ন হোক, পরিযায়ী শ্রমিকের প্রশ্ন হোক, বেকার ছেলেদের কাজের প্রশ্ন হোক, ছোট ছোট ব্যবসা দোকানদার যারা আছে তাদের সমস্যা হোক, শিক্ষা স্বাস্থ্য নিয়ে সমস্যা হোক, স্কুলগুলো বন্ধ হচ্ছে সেগুলো খুলে রাখা হোক, বিকল্প ভাবনা নিয়ে আমাদের লড়াই ব্যাপারে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি। তারপর মানুষ ঠিক করবেন, আমরা বুথে বুথে যদি এই দুর্নীতিবাজ, তোলাবাজ এবং লুটেরাদের আটকাতে পারি আর রাজ্যের সাম্প্রদায়িক শক্তিকে যদি পরাস্ত করতে পারি, তাহলে আর সুন্দর কেন আরো অনেক কিছু হতে পারে। যাক বলুন, নেক্সট প্রশ্ন কোনো থাকলে, পলিটিক্যাল প্রশ্ন থাকলে বলুন।
সরাসরি নির্বাচন কমিশনকে কাঠগড়ায়
মাইকটাকে পাস করে দিলে ভালো হয়, অত দূরে গেলে আমার এটা তো একটা পাওয়ার আছে তো একটা, হ্যাঁ,
আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি
কর্ডলেসের তো একটা রেঞ্জ আছে।
সরাসরি নির্বাচন কমিশনকে কাঠগড়ায় দাঁড় করিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং মুখ্য নির্বাচন কমিশনার যে রয়েছেন তার সঙ্গেও বিজেপি যোগসাজশের কথা।
গোটা দেশ বলছে, তার সঙ্গে আমরা রাজ্য নির্বাচন কমিশনের কথা বলেছি, পঞ্চায়েত নির্বাচনের সময়, পুরসভা নির্বাচনে। আপনি আচরি ধর্ম অপরে শিখায়। তিনি নিজে রাজ্য মুখ্য নির্বাচন কমিশনকে কিভাবে ব্যবহার করেছেন পুর নির্বাচনে এবং পঞ্চায়েত নির্বাচনে সবাই জানে। কিভাবে রাজীব কুমার বলে দিই আমি, আবার আরেকজন ছিল না সিনহা, ইলেকশন কমিশন কিভাবে ব্যবহার করা হয়েছিল আমরা জানি না।
এবং এখন দিল্লিও তাই করছে। আমার কাছে প্রশ্ন হচ্ছে, বিজেপির শেখানো কাজ মমতা করেছেন না মমতা শেখানো কাজ বিজেপি করেছে? কে কত বড় ওস্তাদ নির্বাচনে কারচুপি করার জন্য, সেটা বড় প্রশ্ন হতে পারে। কিন্তু এখন তাদের বড় ওস্তাদ ট্রাম্প বলছে যে মিলিয়ন এন্ড বিলিয়ন ডলার খরচা করেছে, সেই টাকা দিয়ে মিডিয়া কেনা হয়েছে, প্রচার সংগঠিত করা হয়েছে, নির্বাচনী পার্সোনালকে ব্রাইব করা হয়েছে, ঘুষ দেওয়া হয়েছে, ভোট লুট করা হয়েছে। পশ্চিমবঙ্গে 2011 সময় আমরা বলেছিলাম, তার আগেও বলেছি, এবং এখন গোটা দেশে দেখছি। আর এখন তো যারা টাকা দিয়েছে তারা নিজে বলছে যে বাংলাদেশের জন্য টাকা দিয়েছি, ভারতের জন্য টাকা দিয়েছি। হিলারি ক্লিন্টন এমনি এমনি চলে এসেছিলেন 2011-র পরে, যখন আপনারা বলেছিলেন রেজিম চেঞ্জ, কোন কোন রাজ্যের নির্বাচনের পরে আমেরিকা থেকে এসে সরাসরি আসে আর মুখ্যমন্ত্রী নিচে নেমে এসে রাইটার্স বিল্ডিং থেকে তাকে গ্রহণ করেন? কাদের টাকা ভোট হয়েছিল? চিট ফান্ড সামনে ছিল, চিট ফান্ডে মরিশাস রুটকে ব্যবহার করে কিভাবে টাকা এসেছিল? আজকে বলছে এই 2024-এর নির্বাচনে বেলডাঙ্গার দাঙ্গা হোক আর বিজেপি তৃণমূলের ভোট হোক আর ভোট লুট হোক আর গণনায় কারচুপি হোক। এই যে যুবা তৃণমূল তৈরি হয়েছিল, আজকে অনেকদিন পরে আবার বেরিয়েছে। ওই যে শিক্ষক নিয়োগের দুর্নীতির ব্যাপারে যারা কথাবার্তা বলছিল তারা কারা? শান্তনু, সুজয় কৃষ্ণ, তাদের নাম সামনে কি এসেছিল? যুব তৃণমূল নয়, যুবা তৃণমূল। ওটা আমেরিকা বোঝার জন্য বিদেশে টাকা হয়েছিল, তারই সাইনবোর্ড লেগেছিল 2011-তে, গোটা রাজ্য জুড়ে হয়েছিল। আজকে ট্রাম্প বলছেন যে ভোটার মোবিলাইজেশনের জন্য টাকা দিয়েছিলাম, টাকা দিই। আর আমরা দেখেছিলাম ভোটার মোবিলাইজেশনের জন্য খবরের কাগজে পূর্ণ পাতা বিজ্ঞাপন ছিল, হাফ পাতা বিজ্ঞাপন ছিল, বড় বড় হোর্ডিং ছিল। কোন সংগঠন ছিল? কোথায় গেল সেই সংগঠন? এগুলো ফ্লাই বাই নাইট অপারেটর তৈরি করা হয়, তারই প্রোডাক্ট তৃণমূল, তারই প্রোডাক্ট বিজেপি। অন্যান্য আরো অনেক কাজের মধ্যে এই বিদেশি টাকা নিয়ে আমাদের দেশের গণতন্ত্রকে ধ্বংস করা, মানুষের মতামতটাকে হাইজ্যাক করার চেষ্টা করা, যেটা আজকে বাংলাদেশে আমরা দেখছি।
বাম কংগ্রেস এবং বিজেপির জামানত বাজেয়াপ্ত করার কথা।
আরো বেশি টাকা পাবেন বলেন, জিজ্ঞেস করতে হবে কত মিলিয়ন ডলার পেয়েছিলেন, এখন কত বিলিয়ন ডলার পাবেন। নাহলে আগে থেকে এত সাহস হয় কিভাবে বলার? রেস্ট হয়তো দেখতে হবে, খরচা আছে। এমনি এমনি বলছেন, তাহলে খরচার টাকাটা আগে জড়ো করেছেন।
রাজ তার হাতেই থাকবে, তিনি দলের সব শেষ, অভিষেক ব্যানার্জিকে পাশে বসিয়ে আইপ্যাককে সঙ্গে নিয়ে চলার বার্তা। বারবার এইটা কেন দলের কথা?
দেখবি আইপ্যাক নামটাও না, এই যে বিদেশি টাকা বলছে না, আমেরিকান টাকা দেওয়া হয় যে সংস্থার থ্রু দিয়ে, তার সঙ্গে সিমিলার নাম আছে, জানো সে নামটা? ওইরকম কাছাকাছি নাম থাকে। এ ধরনের বিভিন্ন কন্ডুইট তৈরি করা হয় মানুষের মতকে হাইজ্যাক করার জন্য। এবার রাশ কার হাতে থাকবে, রাশিফল কার কি হবে, রশি কে ধরবে আর গলায় কার রশি পড়বে, সে তো সময় বলবে। हाँ, अब तो फिर दाहिने हाथ पे बैठी हो और माइक उधर बाएं हाथ पे। पास it, pass it, একজন হাতে দিলে হয়ে যাবে। আপনি অন করো। हाँ,
मेरा क्वेश्चन ये है कि अभी आप फिर से बढ़ते आ रहे हैं। अभी से 2026 में जो चुनाव होने वाला है उसको लेकर डिस्कशन मुख्यमंत्री ने शुरू कर दी है। लास्ट टाइम जब आपका इलेक्शन हुआ था लोकसभा में, उस टाइम पर भी देखा गया था कि आप लोगों ने युवा पीढ़ी को एक नया सामने रखा था, फ्रंट पे रखा था। क्या इस बार भी 26 के चुनाव में भी आप युवाओं को एक मौका देना चाहते हैं?
ये एक धारा है और इस धारा को हमने वामपंथी इसको शुरू किए हैं और नए पीढ़ी हमारे साथ जुड़े हैं और भविष्य में और भी जुड़ेंगे। और बेशक हम ये यकीन करते हैं कि हर दौर में जो समस्याएं सामने आती है उसके रूबरू नए पीढ़ी को सामना करना पड़ता है और फिर उस समस्या के समाधान के लिए वो कृत कौशल तैयार करते हैं। इसलिए मैं हर संस्था में हर दौर में नए पीढ़ी को सामने ले आने की कोशिश करना चाहिए। जब आज़ादी की लड़ाई लड़ी गई थी, भगत सिंह से लेकर के खुदीराम से लेकर के अशफाकुल्लाह, चंद्रशेखर आजाद, जितने भी आप नाम बोलते हो, ये सब नौजवान थे। आज भी इस देश में या बंगाल में अगर कोई भी स्थिति को बदलने की मुहिम छेड़ा जाए तो बेशक नौजवान जो तबका है वो सबसे सामने है और हम इसे बढ़ावा देते रहेंगे।
कोई नंबर देना चाहेंगे जिस तरह से मुख्यमंत्री ने दिया कि इतनी सीट्स हमारी होने वाली है, आप महासचिव आप कुछ
पहले जब मैं अपने बचपन में जो लोग रेस खेलते थे ना, उन लोग ये नंबर लेके खेलते थे। बाद में जो लोग ये डीएल लॉटरी खेलते हैं ना, वो नंबर लेके खेलते हैं। ना तो मैं रेस खेलता हूँ, ना तो हम डीएल लॉटरी का कारोबार करते हैं। ये जो डीएल लॉटरी का भतीजा चलाता है ना, उनसे वो नंबर की बात करेंगे।
Thank you so much.